তো hey guys, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমরা এলাকার সব ভাইরা মিলে যাচ্ছি ছোট্ট একটা রাইডে। রাইড বলতে আমরা যাব হাইওয়েতে ফটোশ্যুটের জন্য। তো আমাদের সাথে গাড়ি আছে আজকে আমার Avengers 160 আছে, তোমার ktm Duke 390 আছে, হচ্ছে তোমার TVS 4V 200। তো চলো, আর একটা গাড়ি আছে, সেটা হচ্ছে পালসার RS। আর এই যে রেলগেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডান দিকে চলে গেল রানাঘাট, আর বাঁ দিকে চলে গেল তোমার রায়নগর গাংনাপুর হয়ে বনগাঁ, আর এদিকে সোজা চলে গেল NH 12। আমরাও বেরিয়েছি আর বৃষ্টিও চালু হয়ে গেছে। বাড়ি থেকে যখন বেরোচ্ছি তখন প্রচুর মেঘ করেছিল, ছিটাফোটা ছিটাফোটা বৃষ্টি চালু হয়ে গেছে। তো চলো বৃষ্টি থামলে আবার কন্টিনিউ করবো। যাই হোক, বৃষ্টি ছিটাফোটা ছিটাফোটা পড়ছে, ওরা সবাই বেরিয়ে গেছে। আর এইটা হলো বেগোপাড়া। ভাই সব দিয়ে কি বলবো, মানে দুঃখের কথা যে বেগোপাড়া দিয়ে কুপার্স ক্যাম্প হয়ে যে রাস্তাটা নোকারি বা পূর্ণনগর ধানতলার দিকে যাচ্ছে, ওই রাস্তাটা ছোটোবেলা দিয়ে খারাপ ছিল। বছর দুয়েক কি তিনেক আগে ঠিক করেছে। তো রাস্তার বর্তমান আবার যা কন্ডিশন, মানে দেখলে মাথা কান্না পাবে যে রাস্তায় গাড়ি চালানোর মতন কন্ডিশনই নেই, একদম যা ইচ্ছে তাই বাজে অবস্থা, কি করা যাবে আর। তো ফাইনালি এখন আমরা NH 12 touch করব। এই NH 12 touch করে এখান থেকে উঠে আমরা যাব ডান দিকে। আমরা যাব হচ্ছে কৃষ্ণনগরের দিকে। কৃষ্ণনগরের দিকে যাব বলতে অ্যাকচুয়ালি ওই সাইডটার দিকে যাব। যাব হচ্ছে তোমার মিশন গেটের উপরে যে ফ্লাইওভারটা, ওই ফ্লাইওভারের উপরে।
দেখুন গাইস, ভাই মাছ ধরে ছালা হয়ে গেছে নাকি?
চলো। আর রাস্তার কন্ডিশন এখন অবধি NH 12-এর ভালোই, কিন্তু আমি বলবো যেটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের কোর্ট মোড় দিয়ে নেমে যে চুন্নির ব্রিজটা, ওইখানে যাওয়া আসার দুটো রাস্তাতেই বড় বড় গর্ত মতন হয়েছে।
হ্যাঁ।
আগের দিন দেখলাম রিপেয়ার করছে, কিন্তু একটু দেখে শুনে যাওয়ার জন্য সবাইকে বলবো, কারণ গর্তের সাইজগুলি মোটামুটি ভালোই, যে চাকা ফাঁকা পড়লে ব্যালেন্স বিগড়ে যাবে।
বাবা।
তো বাকি ঠিক আছে সব।
কি?
আর এইখানে সবাই হেলমেট ছাড়া এসছে ভাই। সবাইকে বলছিলাম হেলমেট আনার কথা, মোটামুটি সবারই হেলমেট আছে, কিন্তু কেউ আনেনি। এবার কি বলবো বলো, জোর করে তো কিছু করানো যায় না কাউকে দিয়ে।
তো এখানে ফটোশুট চলছে, সবাই পোজ পোজ দিয়ে ছবি তুলছে, ঠিক আছে। আর একবার জাস্ট ভিউটা দেখো, মানে সত্যি অসাম অসাম। মানে এমনি এই ফ্লাইওভার হওয়ার পরে রানাঘাটের মানে একটা পুরো একদম ছবি ফবি তোলার জন্য একদম একটা পারফেক্ট। আবারও সেই হঠাৎ করে সেই লেভেলের বৃষ্টি নেমে গেছে, মোটামুটি সবাই পুরো আধা ভেজা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এসে এই তোমার এই মিশন গেটে যে ফ্লাইওভার, তার নিচে এসে আমরা দাঁড়িয়েছি। আর এইখানে বসে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে বাড়ি যাব না আস্তলা যাব চা খেতে।
এই জায়গা যাই তাহলে ভালো লাগবে যে মুদিখানার দোকানে সব।
তো দেখা যাক লাস্ট অবধি সবাই কি করে। আর ওইখানে ছোট ফটো দেখাচ্ছে আর সুব্রত ফটো দেখছে। তো লাস্ট অবধি আমরা আসলাম আস্তলাতে চা খেতে। তো এইখানে চায়ের দোকানে এসেছি। আর আস্তলাটা বলে দিই, এইখানে ভিতরে সুব্রত আছে, রূপম, কারান, আর এই ভাইয়ের নাম আমি জানি না, আর ছোট আছে। তো আস্তলাটা হচ্ছে গিয়ে তোমার যেই রাস্তাটা বাইপাস হয়ে কৃষ্ণনগর যাচ্ছে রানাঘাট দিয়ে, ওটাই হচ্ছে আস্তলা। তো যদি কোনোদিন বাইপাস দিয়ে আসো তো এই আস্তলা মোড়ের এইখানে কয়েকটা চায়ের দোকান আছে, একটু ট্রাই করো, চা খুব সুন্দর বানায়। তো সবাই হাতে চা পেয়ে গেছি। আর চাটা সত্যি মানে টেস্টটা কি বলবো, সত্যি খুব সুন্দর। একবার যদি এইখান দিয়ে যাও যে কেউ একবার একটু ট্রাই করে দেখো। এইখানে মোটামুটি 3-4টে দোকান আছে, একটা দোকান বন্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে। লাস্টে যে ফটোগুলো তুললাম সেগুলো একটু দেখে যেও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।